দুদিন পর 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 আর্টিস্ট সাইনিং করিয়ে সেটা পোস্ট করে ক্রিয়েটিভ ল্যান্ড। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাই বলে আসুন আমাদের মূল টপিকে। কেন দুদিন পর পর এইসব না করিয়া যদি ইন্ডিয়ার ভিসা করাইয়া রাখতো, তাহলে আর আজকে বাংলাদেশে শুটিং করতেই হতো না। দেশের পরিস্থিতি ভালো না, নির্বাচন যত কাছেই আসবে পরিস্থিতি ততই খারাপ হবে, এমনটাই ইঙ্গিত করেছেন যে ক্রিয়েটিভ ল্যান্ডের প্রতি মানে কাজ না করে তারা যে মানে সোশ্যাল মিডিয়াতেই একের পরে এক আর্টিস্টদের ছবি পোস্ট করে যাচ্ছেন, এটা কি বুঝাচ্ছে? তাহলে এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর এই আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।